গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর সকালবেলায় উঠে দেখো সব কাজ হয়ে গেছে, আর স্নান টানও করে নিয়েছি আজকে সকালবেলায়। তারপর আবার দুধ গরম বসিয়ে দিয়েছি, মেয়েকে খাওয়াতে হবে তো। তো মাথায় গামছাটা জড়িয়ে রেখেছি, কেননা চুলটা অনেক ভেজা ছিল, তো সেই জন্য মাথায় গামছাটা জড়িয়ে রেখেছি। আর মাথায় গামছা জড়িয়ে না রাখলে চুলে জলটা থেকেই যায়। তো তারপর দেখো দুধ জাল দেওয়ার পর চা করে নিয়ে চলে এসেছি, আর দুধ চা একসঙ্গে করে নিয়েছি। আর মুড়ি মেখেছিলাম আজকে ডিম ভুজিয়া, ডিম আর পেঁয়াজ দিয়ে ভুজিয়া করে। তো মুড়িগুলো শেষই হয়ে গেছে খেতে খেতে, কিন্তু মানে আমি ভিডিও করতে ভুলে গেছিলাম, তো সেই জন্য আবার পরে যখন মনে পড়লো তখন আবার এসে ভিডিওটা করে নিলাম। তো তারপর দেখো চুলটা ততক্ষণ চা খাওয়া পর্যন্ত কিন্তু আমার বাঁধাই ছিল। তো তারপর চা বাঁধা খুলে তারপর দেখছি চুলটা অনেকটাই শুকিয়ে গেছে, একদম শুকোয়নি, অনেকটা জল শুষে নিয়েছে আর অনেকটা শুকিয়ে গেছে, হালকা হালকা ভিজে রয়েছে। আর মাথাটা আঁচড়ে নিচ্ছি আগেই, কেননা মাথা আঁচড়ানোর পর আমার রয়েছে অনেক কাজ। এখনও পর্যন্ত আমার বাসি বিছানা পড়ে রয়েছে, তো বাসি বিছানা তো রয়েছেই, আবার ডাইনিংয়ের অবস্থা যা কার তাই। সকালবেলায় তো একবার গোছানো হয়ই, তো তারপর চা খাওয়ার পর আবার যে কাজ সেই হয়ে যায়। তো মেয়েকে নিয়ে শাশুড়ি মাকে পাঠাবো হচ্ছে স্কুলে, স্কুল বলতে এই খিচুড়ি স্কুলে। তো মেয়েকে খিচুড়ি স্কুলে পাঠানোর পর আমি সব কাজ সারবো, কেননা সব কাজ একবার তো ঘর গুছিয়ে নিই সকালবেলায়, তারপর আবার একবার গোছাতে হয় চাটা খাওয়ার পর। আর এদিকে দেখো বিছানা পড়ে রয়েছে, মেয়ে দেখতে বসেছে ফোন, তো শুয়ে শুয়ে এখন ফোন দেখছে। আর আমি বলছি যা ঠাম্মির সঙ্গে মানে স্কুলে যা।
এদিকে তাকাও, ক্যামেরার দিকে চুমা দিয়ে দাও একটা। হুম।
তো দেখো ওকে পাঠিয়ে দিয়েছি স্কুলে। আর এদিকে দেখো আমার বিছানা টিছানা একদম গোছানো হয়ে গেছে, আলনা টালনা মানে সব কিছু গুছিয়ে টুছিয়ে ফিটফাট করে আমি এখন আমার ঘরের দরজাটা লাগিয়ে দেবো, কেননা আমি সব গোছানোর পর ঘরের দরজাটা লাগিয়ে দিই। আর ঘর গোছানোর পর আমি চলে এসেছি ডাইনিংয়ে। আর ডাইনিংয়ে দেখো অনেক কটা বেসিনের মধ্যে বাসন রয়েছে, তো বাসনগুলো আমি ধুয়ে নিলাম। চায়ের বাসন কটা না ধুলে না অনেক বাসন হয়ে যায় রান্নার পর। আর এদিকে দেখো বোতলগুলো ধুয়ে সব জল ভরে রেখেছি, কেননা ফ্রিজে রাখবো জলগুলো সেই জন্য। আর এদিকে দেখো আজ রোদ উঠেছে, আর কালকের অনেক ভিজে জামা কাপড় ছিল, তো সেই জন্য ছাদের মধ্যে মেলে দিয়েছি। আর এখানে আটা মেখে নিচ্ছি। আজ সকালবেলায় বাবা বলল যে একটা গাছের কাঁঠাল হয়েছে, তো ওই কাঁঠাল দিয়ে রুটি খাবে, তো সেই জন্য আজ সকালে ভাত এখনও বসাইনি। তো দেখো এখন হচ্ছে দুপুরবেলা, আর আজকের মেনু হচ্ছে দেখো গরম গরম ভাত, আর এখানে রয়েছে হচ্ছে পমফ্রেট মাছের আলু আর বেগুন দিয়ে ঝোল, আর এখানে শসা লেবু কেটে রেখেছি, আর এখানে হচ্ছে কাঁকড়া আর আলু দিয়ে কষা। তোমরা কে কে ভালোবাসো কাঁকড়া আর পমফ্রেট মাছ খেতে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আমার কিন্তু খুব ভালো লাগে। আর আমাদের বাড়ির সবাই এগুলো খায়। আমার শাশুড়ি মা অন্যান্য মাছ সেরকম খায় না, রুই মাছ বা অন্যান্য মাছ সেরকম খায় না, কিন্তু পমফ্রেট মাছটা কিন্তু খুব ভালোবাসে, আর আমিও খুব ভালোবাসি। আমার শ্বশুরমশাই, আমার বর সবাই ভালোবাসে। আর কাঁকড়াও তো মানে সবাই ভালোবাসে, সবাই খায়, কাঁকড়াটাও খায়। তো আজকের সবাই মানে ভালোই ভাত খেয়েছে। আর অন্যান্য দিন তরকারি ভালো না হলে না ভাত খাওয়া যায় না। তো আজকে সবাই মিলে খুব সুন্দরভাবে ভাত খেয়েছি। আর এখন হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলায় আমি একটু বাড়ির সামনে বসেছিলাম।
তো বন্ধুরা এখন হচ্ছে রাত্রিবেলা।
তো
তো এখন বাজে হচ্ছে রাত্রির 10টা কত, 10:30, মানে 10:30। তো মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর সন্ধ্যাবেলায় মানে একটু তোমাদের সঙ্গে কথা বলতে পারি না, কেননা মেয়ে ঘুমোয় না। আগে মানে যখন একটু ছোটো ছিল তখন ঘুমিয়ে যেত, আর এখন ঘুমোতে চায় না একদম। তো একটু আগে ঘুমোলো। তো ঘুমানোর পর আমি মানে গেছিলাম হচ্ছে রুটি করতে। তো রুটি টুটি করার পর বাবাকে খেতে দিয়েছি, আর আমিও খেয়েছি, মাকেও খেতে দিয়ে দিয়েছি। তো সবার খাওয়া হয়ে গেছে, মারা শুতে চলে গেছে। শুতে গেছে বলতে কি এখন তো ঘুমোবে না, রাত্রে 11টার সময় মায়ের চোখের ওষুধ আছে, তো সেই চোখের ওষুধটা দেওয়ার পরই মা বাবা ঘুমোয়। আর তোমাদের দাদাভাই বাড়িতে নেই, তোমাদের দাদাভাইয়ের একটা বন্ধুর আজ জন্মদিন, তো কোথায় পার্টি হবে জানি না ঠিক। আর সারাদিন তো সেরকমভাবে তোমাদের সঙ্গে কোনো কাজ শেয়ারই করতে পারলাম না, তো আর সারাদিন টাইমও পাইনি। আর সত্যি কথা বলতে আজ সারাদিন ব্লগ মানে ক্যামেরাটা যে অন করব সেরকম টাইম পাইনি আজকে, প্রচণ্ড মানে কাজে ব্যস্ত ছিলাম। তো ভাবলাম কয়েকটা ছবি পেলাম, তো তোমাদের সঙ্গে ছবিগুলো শেয়ার করি। আমরা যখন দীঘা গেছিলাম তখনকার ছবি, আমাদের বিয়ের ছবি সব তো দেখাতে পারবো না। আর যদি তোমরা সব দেখতে চাও কমেন্টে জানিও, অবশ্যই দেখাবো। তো প্রথমে দেখো একটা ছবি, এটা কার ছবি বলো তো? এটা হচ্ছে আমার ছবি, একদম ছোটোবেলায় আমি যখন আমার মামা বাড়িতে থাকতাম তখন এই ছবিটা তোলা হয়েছিল। মানে একটা সুইচ টেপা ফোনে, সুইচওয়ালা ফোনে, তখন এই স্মার্টফোন ছিল না, তখন ওই ছোটো ফোনেই এই ছবিটা তুলে মানে দোকানে গিয়ে ধুয়ে নিয়ে এসেছিলো। তারপর এই ছবিটা দেখো, এই ছবিটাও তাই, ওই সুইচ টেপা ফোনে তুলেছিল ছাদে নিয়ে গিয়ে আমার মামা, তো তারপর ফোন থেকে বের করে নিয়ে এসেছিলো। আর এটাও তারপর দেখাচ্ছি দেখো আমাদের একটা বিয়ের ছবি, বিয়ের নয়, এটা হচ্ছে রিসেপশনের ছবি। অনেক ছবি রয়েছে, কিন্তু সব ছবি তো দেখানো সম্ভব নয়, তো কয়েকটা বলতে দু চারটে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা দেখো সবাই মিলে আছে এখানে, আমার শ্বশুর শাশুড়ি, আমার ননদ, ননদের বর, ননদের শাশুড়ি, তারপর মামা শ্বশুর, মামি শাশুড়িরা সবাই মিলে এখানে রয়েছি। তারপর দেখো এখানে রয়েছে হচ্ছে আমি, আমার বর, আর এপাশে এটা হচ্ছে আমার দাদু, দাদু বলতে দিদার বাড়ির দাদু, আর এটা হচ্ছে মানে একটা মামা হয় সম্পর্কে। তো এটা বিয়ের সময়, মানে বিয়ে হচ্ছিল যখন, এটা হচ্ছে আমার দাদু, দাদু বলতে এটা আমার বাবার বাবা, আর আগেরটা ছিল ওটা আমার মায়ের বাবা। তারপর দেখো এই ছবিটা। আর আমরা যখন দীঘা গেছিলাম, 2 বছর আগে গেছিলাম দীঘা। তো দীঘায় যখন যাই তখন 2 বছর আগে নয়, ঠিক 1-1.5 বছর আগে। তো যখন দীঘায় যাই তখন আমার মেয়ে না একদম ছোট ছিল, একদম মানে পা পেয়েছিল, এমনি শুধু দাঁড়াতেই পারতো, সেরকম হাঁটতে চলতে পারতো না। তো দেখো কেটুকু ছিল। তো দীঘা থেকে কয়েকটা ছবি তুলে নিয়ে এসেছি, কেননা ছবি না তুললে না একটা স্মৃতি থাকে না। দেখো তোমাদের দাদা ভাই, আমি আর আমার মেয়ে আমার কোলে রয়েছে। আর এটা আমার মেয়েকে নিয়ে আমি তুলেছিলাম। আর এটা হচ্ছে আমার একার ছবি একটা। আর এটা হচ্ছে গ্রুপ ছবি, মানে আমরা যেই কজন দীঘা গেছিলাম তো সবার একসঙ্গে ছবি এটা। এগুলো হচ্ছে আমার বরের বন্ধু আর তাদের বউ।
সবার কোলে একটা করে বাচ্চা রয়েছে। তো আমরা দীঘা গিয়ে না অনেক মানে আনন্দ করেছিলাম, সত্যি অনেক আনন্দ হয়েছিল। আর এরকমভাবে একসঙ্গে সবাই মিলে কোথাও যেতে পারবো নাকি জানি না, তবে যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু হবে নাকি সেটা বলতে পারছি না ঠিকঠাকভাবে। তো সত্যি অনেক মানে অনেক ভালো কেটেছিল। আর প্রথমবার দীঘা গেলাম, আমি তো প্রথমবার গেছি, আর একটা দিদিও গেছিলো, ও প্রথমবার গেছিলো। আর একটা দিদি ছিল, ও প্রথমবার নয়, ও গেছিলো আগে। তো প্রথমবার আমরা গেছিলাম যেহেতু, মানে সমুদ্র প্রথমবার গেছিলাম আমি। সমুদ্র এর আগে কোনো দিন দেখিনি, কোথাওই যাইনি সেরকমভাবে। আর বিয়ের পরই একবার গেছিলাম হচ্ছে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়, তো সেখানেও ঘুরে এসেছি। সেই অযোধ্যা পাহাড় যখন যাই তখনকার ছবিগুলো নেই, আমার বরের ফোনে আছে মনে হয় কয়েকটা। তো সেরকমভাবে তখন ছবি টবি তোলাও হয়নি, অল্প কয়েকটা সেলফি নিয়েছিলাম ব্যাস, আর এমনি ছবি টবি তুলিও নি। তো আর আমরা না তখন জানতাম না যে নিউ দীঘাতে থাকতে হয়, মানে নিউ দীঘাতে থাকলে একটু নিউ দীঘাটা সুন্দর, তখন আমরা জানতাম না। আর বাড়ি থেকেই আমাদের হোটেল বুকিং করা হয়ে গেছিলো, সেই জন্য আমাদের ওল্ড দীঘাতে ছিলাম আমরা, আর নিউ দীঘাতে ঘুরতে গেছিলাম। এবার ভাবছি এবার যদি কোনো দিন দীঘা যাই তাহলে নিউ দীঘাতেই থাকবো, ওল্ড দীঘাতে আর থাকবো না। মানে সেরকম জমজমাট না ওল্ড দীঘাটা, আর নিউ দীঘাটা একটু জমজমাট ছিল, খুব সুন্দর। মানে ওল্ড দীঘাটা হোটেলগুলোও খুব সুন্দর সুন্দর, তো আমার খুব ভালো লেগেছিলো দীঘাটা, ঘুরে এসেছি, ভালোই লেগেছে, খারাপ লাগেনি। আর আমরা যেহেতু সবাই মিলে গেছিলাম, তো সেই জন্য আরও একটু বেশি আনন্দ হয়েছিল। তো তোমাদের সঙ্গে অনেক গল্প করা হয়ে গেল। আর আরও অনেক ছবি রয়েছে বিয়ের, যদি তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও, তাহলে তোমাদেরকে ছবিগুলো দেখাবো। তো আজকের ভিডিওটা এটুকুই, আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।